হ্যালো বিউটিফুল ফ্যামিলি, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। ঘড়িতে সময় যখন 9টা বেজে 14 মিনিট, সেই মুহূর্তে আমি আছি এখন হচ্ছে সিটি কলেজের সামনে। আমি এখন যাচ্ছি হচ্ছে মধুবাগে Bikemultibrand যে ওয়ার্কশপটা আছে সেখানে, ওখানে বাইকে সার্ভিসিং করাবো, সিরিয়াল দিয়ে রাখছি, সেখানে যাচ্ছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আর আগামীকালকে আমার একটা ট্যুর আছে, আমি ট্যুরে বের হয়ে যাব। সেই জন্য আমি সার্ভিসটা আগেই করাই নিয়ে যেতে চাচ্ছি, কারণ হচ্ছে ট্যুরে যাওয়ার আগে বাইকের যে কোনো সমস্যা থাকুক না কেন সেটাকে সলভ করে নিয়ে যাওয়াটাই বেটার, কারণ রাস্তায় যে কোনো সময় যে কোনো ধরনের ঝামেলা হতে পারে। সেই ঝামেলা থেকে মুক্তি পেতে আমি বাইকের সার্ভিসিং করে নিয়ে যাব। আর ট্যুরটা কোথায় হচ্ছে, কোথায় যাচ্ছি, সম্পূর্ণ আপডেট তো আপনাদেরকে জানাবোই, আপনাদের সাথে শেয়ার করবই। ইনশাল্লাহ যদি সব কিছু ঠিক থাকে কালকে ভোর 5টা থেকে 6টার মধ্যে বের হয়ে যাব। আর কোথায় যাচ্ছি সেটা জানিয়ে দিব, আজকে আর জানাচ্ছি না। তো এখন যাচ্ছি হচ্ছে বাইক মাল্টি ব্র্যান্ডে বাইক সার্ভিসিং করার জন্য। আর দেখি হয়তো Muster service করা লাগলে করাবো, মনে হয় লাগবে না, কারণ জেনারেল সার্ভিসটা দিলেই হবে, কারণ আমার বাইকের তেমন কোনো সমস্যা নেই। আর আজকে যেহেতু শুক্রবার, রাস্তাটা একটু খালি আছে। আর 9:30টায় Bikemultibrand যে ওয়ার্কশপটা, ওটা 9:30টায় ওপেন হয়। আমি এর মধ্যে যাওয়ার চেষ্টা করব, একটু আগে আগে যেতে চেষ্টা করতেছি, কারণ যেহেতু শুক্রবার নামাজের দিন, নামাজও পড়তে হবে, সেই জন্য আমি একটু আর্লি নিয়ে রাখছি। ও সোহেল ভাই বলে দিছে যে ভাই আপনি যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি আপনার কাজ শেষ হয়ে যাবে। তো সেই জন্যই আমার যেহেতু বাসায় কোনো কাজ নাই, তো সেহেতু আমি আর্লি বের হয়ে আসলাম যে 9টার মধ্যে আমি 9টা 9:30টার মধ্যে ওখানেই থাকবো। যখনই ওয়ার্কশপটা ওপেন হবে তখনই আমি আমার বাইকের কাজটা শুরু করে দিব। কাজটা করে নিয়ে আল্লাহর রহমতে সহি সালামতে চলে আসবো। এবং তারপরে আবার আর একটা কাজ আছে, সেটা পরে আপনাদেরকে জানাবো। একজন সাইকেল চালক যখন সাইকেল চালায় তখন সাইকেল চালা অবস্থায় তার মনোযোগটা বেশিরভাগ থাকে চেনের মধ্যে, কারণ হচ্ছে সে একটু জানে যে আমার ওই জায়গাটা ডিস্টার্ব আছে, চেনটার মধ্যে সমস্যা আছে, যে কোনো সময় চেনটা পড়ে যেতে পারে। যদিও পড়বে না, বাট তারপরেও তার কিন্তু মনের একটা ধারণা যে ওখানে চেনটা পড়ে যেতে পারে যে কোনো সময়, আর মনোভাবটা ওই চেনের মধ্যেই চলে যায়, রাস্তার মধ্যে ফোকাস কমে যায়। এই জন্যই সড়ক দুর্ঘটনা অনেক অধিকাংশ বেড়ে যেতে পারে এবং অনেকাংশ হয়েই থাকে এভাবেই। যখনই আপনার রাস্তা থেকে মনোযোগ বিচ্ছিন্ন হবে তখনই সড়ক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা খুবই বেশি থাকে। এটা এমনও হতে পারে বড় ধরনের দুর্ঘটনা, আপনার প্রাণও চলে যেতে পারে। তো সেই জন্যই আমি সবসময় চেষ্টা করি যে আমার বাইকের যত কাজ থাকে আমি ট্যুরে যাওয়ার আগে সম্পূর্ণ করে নিতে, কারণ একদম যদি কাজ নাও থাকে তাও ফুললি চেক আপ দিয়ে নিতে কোনো সমস্যা আছে কিনা। কারণ পারফেক্টলি চলে গেলে তাহলে আমার মনের কনফিডেন্সটা অনেক দূর লেভেল বেড়ে যায়, কনফিডেন্স লেভেলটা বেড়ে যায়, আর তখন রাইড করেও বেশ মজা পাওয়া যায়, ভালো লাগে, কোনো চিন্তা থাকে না। আর যদি দুর্বল একটু ডিস্টার্ব নিয়ে বের হয়ে যায় তখন ওই জায়গাটার মধ্যে আমার মনোভাব চলে যাবে। এই মুহূর্তে ক্রস করতেছি সোনারগাঁ হোটেল, সোনারগাঁ হোটেলটা পাস করে যাচ্ছি। এখন আছি কারণ বাজার, একদম মাছ বাজারের সামনে। আর এই জায়গাটা ভিড় হবেই, কারণ এই সময়টা হচ্ছে মাছের এখানে পাইকারি বিক্রি হয়। সব আড়ত থেকে মাছ নিয়ে সবাই চলে যাচ্ছে বিক্রি করার জন্য অন্য অন্য জায়গায়। এই সময়টাই তো আমি এখানে এসে পড়লাম। আপনাদের সাথে আবার জ্যামটা পেরিয়ে কথা বলতেছি। মাছ বাজারের জ্যামটা পেরিয়ে আসলাম। আসার পরে এখন রেল গেটের সিগন্যাল পড়ে গেছে। এটা হচ্ছে কারণ বাজার যে রেল গেটটা এফডিসির সামনে যেটা আর কি, ওইটা সিগন্যালে পড়ে গেছি, সিগন্যালে দাঁড়িয়ে আছি। আর আজকে বেশ কয়েকটা কাজ নিয়ে বের হয়েছি, অনেক কয়েকটা কাজ আছে। বাইকটা সার্ভিস করাবো, আবার হেলমেটে ফগ ভাইজার ইনস্টল করব, তারপরে এখান থেকে আবার একটু যাব সীমান্ত সম্ভারে, ওখানে আবার একটু কাজ আছে, এটা কাজ সারবো, তারপরে আবার যাব সাভারে। সাভার থেকে রংপুর এক্সপ্রেস আসতেছে, এটা আমার একদম বাড়ির কাছ থেকে আসে। ওখানে উঠলে আমি বাড়ির কাছে আমার স্টেশন, স্টেশন থেকে উঠলে এখানে নামতে পারি। যদিও আমি ট্রেনে আসি না কখনো, ট্রেনে আসা আমার পছন্দ না, কারণ হচ্ছে ওই শিডিউল আমার ভালো লাগে না। অনেক সময় যে শিডিউল বিপর্যয় হয় এটা আমার খুব বিরক্ত লাগে। আর আমি যতদিন বাইক চালাই এবং বাইক রাইড করি ততদিন আমি বাইক নিয়েই যাতায়াত করি, বাসে কিংবা ট্রেনে। ট্রেনে তো আগে থেকেই আসতাম না, মাঝে যখন আগে বাইক যখন ছিল না তখন আমি বাসে যাতায়াত করতাম। বাঁদিকে হচ্ছে এটা এফডিসি, এফডিসিতে কাজ হচ্ছে, নতুন করে মনে হয় কাজ হচ্ছে, অনেক বিল্ডিং উঠতেছে। ওই পাশে একটা মসজিদ উঠানো হয়েছে, এটা ছিল গেট, এখন ভেঙে দিয়ে নতুন করে কাজ হচ্ছে। আর আমি এই মুহূর্তে আছি হচ্ছে একদম হাতির ঝিলের মুখের মধ্যে।
হাতির ঝিলে এন্ট্রি নিয়ে নিচ্ছি। ততক্ষণের সময় হচ্ছে 9টা 25 মিনিট, 9:30টায় ওয়ার্কশপ খোলার কথা। আমি হয়তো টাইমলি চলে আসবো, সবার আগে সিরিয়ালটা সার্ভিসটা করাইতে পারলে আমার জন্য একটু ভালো হবে, কারণ আমার অনেক কয়েকটা কাজ আছে আজকে, বেশ কয়েকটা কাজ নিয়ে বের হয়েছি আমি আজকে। কারণ যেহেতু আগামীকালকে ট্যুরে বের হয়ে যাব, সেই জন্যই কাজগুলো আজকেই সম্পন্ন করতে হবে। তো সারাদিনে লাগতে পারে, এমন হয়তো রাতও হতে পারে। আমার মনে হয় রাত হবে না, কারণ যেহেতু বাইক সার্ভিসটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। বাইককে যদি সার্ভিসে যদি সময়টা কম লাগে তাহলে আর এদিকে আর কোনো সমস্যা নেই, তাহলে কম লাগবে, এটা কোনো ব্যাপার না। আর আমি ডান দিক দিয়ে যাচ্ছি না, আমি যাচ্ছি বাম দিকটা। আমি যেহেতু মধুবাগ যাব, মধুবাগ গেলে আমাকে সামনে গিয়ে ডান দিকে ঢুকতে হবে, মহানগর প্রজেক্টের সাইডে ঢুকতে হবে। আর হাতির ঝিলে না এই কর্নারিংগুলো বেশ ভালো লাগতো। আর কর্নারিংগুলো আবার আমরা যারা কর্নারিং করতে পারি তাদের জন্য ঠিক আছে, আর যারা কর্নারিং করতে পারে না তাদের জন্য আবার খুবই সমস্যার। অনেকে অ্যাক্সিডেন্টও করেছে, তারপরে এই স্পিড ব্রেকারগুলো দেওয়া হয়েছে। তবে স্পিড ব্রেকারগুলো দেওয়াতে একদিক দিয়ে ভালোই হয়েছে, কারণ হচ্ছে দুর্ঘটনা রোধ করা গেছে। কিংবা বাইক অ্যাক্সিডেন্ট যেভাবে বেড়ে গেছিলো হাতির ঝিলের মধ্যে, ভয়াবহ অবস্থা ধারণ করছিল। তারপরেই কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় যে তারা স্পিড ব্রেকার দিয়ে দিবে প্রত্যেকটা টার্নিং পয়েন্টের মধ্যেই।
I got a switch in my head, I go from living to dead. You got me seeing all red, now I'm becoming a threat. I fucking heard what you said, I'll make you have some regrets. And no, I never forget, so now you have a few debts. That shit, it needs to be paid with blood or some sort of pain. You caused a permanent stain, which has determined your fate. I've never seen so clear, I feel the end and it's near. The day of reckoning's here, the sound of deafening fear.
If you try, you just might get a little bit of trouble. K-N-I-F-E, right in your side. You will never see me coming. You go die if you try, you just might get a little bit of trouble. K-N-I-F-E, right in your side. You will never see me
My energy is next level, so damn you better be careful. I got an angel and devil, he stabs me straight in the temple. I'm ready to be a rebel, I've got a lot of potential hidden Inside of this vessel, that shit is
এখন আছি Bikemultibrand-এ, আর আমার বাইক এখন চলতেছে Muster service, গাড়ি একদম ওপেন, পুরো খোলা। তো চলতেছে সার্ভিস, দেখি কতক্ষণ লাগে আর কি কি লাগে। আজ বেশ খসাবে আমার হাতি, বেশ খাবে আজকে। বাইকের সার্ভিস শেষ করে বের হলাম। এখন আছি হচ্ছে হাতির ঝিলে, হাতির ঝিল থেকে বের হয়ে যাচ্ছি। আর সার্ভিসে আসছিলাম হচ্ছে 9:30 বাজে, এখন অলরেডি প্রায় 2:30 বেজে গেছে। এখন পর্যন্ত সার্ভিস শেষ হলে মাত্র, এতক্ষণ সার্ভিস লাগলো। বেশ সার্ভিসটাতে আমি খুব সন্তুষ্ট, কারণ হচ্ছে এখন আমি দেখতেছি আমার বল রেসার চেঞ্জ করছি, ব্রেক শু, ব্রেক প্যাড এবং ড্রাম রাবার, এয়ার ফিল্টার, তারপর একটা হর্ন রিলে লাগাইছি। বেশ এখন মোটামুটি ভালো, মোটামুটি না অনেক ভালো। এখন বাইক খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। এখন যাব হচ্ছে সীমান্ত সম্ভারে রেড লাইনারে। রেড লাইনারে একটু কাজ আছে, রেড লাইনের কাজটা সেরে তারপর চলে যাব। আমার হেলমেটে অ্যান্টি ফগ ইনস্টল করতে হবে, ইনস্টল করে চলে যাব। আচ্ছা, এই মুহূর্তে আমি হচ্ছে রেড লাইনার বিডিতে আছি। আর রেড লাইনার বিডিটা হচ্ছে সীমান্ত সম্ভারের গ্রাউন্ড ফ্লোরের 83 নাম্বার দোকান। তো এখানে কিছু কালেকশন দেখব। আর আমি আজকে নিব একটা হচ্ছে রাইডিং জ্যাকেট। আর রাইডিং জ্যাকেট দেখি এখন কোনটা কমফোর্টেবল লাগে আর কোনটা ভালো লাগে সেটাই নিব। তো দেখেন আর কি কোনটা নেই, আপনাদেরকে তো জানাবোই।
ওকে, জি,
আসতেছে না? আচ্ছা, এটা হচ্ছে LS2, এটা শ্যাডোম্যান না ভাই?
শ্যাডোম্যান, হ্যাঁ, ব্লু কালার, এটা
এটা শ্যাডোম্যান। আমি এটা একটু ব্লু কালারটা, এটা আমি একটু ট্রায়াল দিয়ে দেখি। তো তারপরে আমি আরেকটা দেখবো আমার চয়েন্সের যেটা, তারপরে এটাও দেখতেছি এটা কীরকম লাগে, মানে কমফোর্টটা আর কি ফিল করতেছি কীরকম লাগে এটা। এটা হচ্ছে ফেব্রিক্স কোয়ালিটিটা বেটার, আর এটা ফেব্রিক্স কোয়ালিটি বেশ মোটা। সাইজটা আমার ঠিক আছে এটা, বাট কিন্তু এটার হচ্ছে
এটা মেন জ্যাকেট, এটা আপনার লাইনার লাগানো সহকারে।
এটা লাইনার সহ আছে, উইন্টার লাইনার, এবং এটা 100% ওয়াটারপ্রুফ, তাই তো?
হ্যাঁ, জি,
আচ্ছা, আর এটা হচ্ছে লেভেল 1 প্রোটেক্টরগুলো, আর্মরগুলো যেগুলো আছে আমার শোল্ডারে, এলবোতে এবং ব্যাক, সবগুলো লেভেল 1। আর আরেকটা আছে, আরেকটা আমি একটু ট্রায়াল দিয়ে দেখি। এটা কোনো চেস্টে আর্মর নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, আমি আরেকটা ট্রায়াল দিয়ে দেখি। আর যেটা দেখতেছি এটাকে এখানে রেখে দিই। আচ্ছা, এটা হচ্ছে রাইনক্সের আরবান এক্স, এটা হলো কেমো, এটা হচ্ছে অল ওয়েদার। আবার এটার কোনো লাইনার নাই, রেন লাইনার এবং উইন্টার লাইনার একটাও নেই, দুইটাই কিনতে হবে আলাদা। তবে এটা সেফটিটা অনেক হাই, এটা লেভেল 2। এটা হচ্ছে চেস্টে, এলবো এবং শোল্ডার, ব্যাক সব জায়গায় লেভেল 2 এর আর্মর। সেফটিটা অনেক বেশি, আর আমি সবসময় সেফটিটাকে বেশি প্রাধান্য দেই, আর সেফটিতে আমি কোনো কম্প্রোমাইজ করি না। তো এখন ডিসিশন নিচ্ছি দেখি কোনটা নেই। হয়তো আমার চয়েস এটাই, কারণ যেহেতু এটা অল ওয়েদার, আমি তীব্র গরমেই আমি চালাইতে পারবো। আর যেহেতু বাংলাদেশে উইন্টার থাকে অনলি 2 থেকে 3 মাস, তো সেই জন্য আমি এটাই বেশি চয়েস আমার, রাইনক্সেরটাই। তো রাইনক্সেরটাই নিয়ে নিব। তো দেখি আর কি কোনটা নিয়ে আপনাদেরকে জানাবো। আপনাদের সাথে কথা হচ্ছে একবারে হেলমেট মাউন্টে। রেড লাইনার বিডি থেকে আসার পরে আর আপনাদের সাথে কথা বলা হয় নাই। আমি যেই জ্যাকেটটা নিলাম সেটা হচ্ছে রাইনক্সের আরবান এক্স। আর দাম সম্বন্ধে আপনাদেরকে কোনো ধারণা দেই নাই। আর এটার কিছুদিন ব্যবহার করার পরে আমি কিছুদিন চালাই, একটা ট্যুর, দুই একটা ট্যুর দেই, দেওয়ার পরে এটার রিভিউ শেয়ার করব আমি, তখন এটার দাম নিয়ে আলোচনা করব। এই জন্য আর দামটা আপনাদের সাথে শেয়ার করি নাই। তো Ridewithsharif, কথা বলতে পারবেন ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু আপনি তো দুইজনের একজনও হেলমেট পরেন না, এটা ঠিক করছেন? দাঁড়ান, সামনে দাঁড়ান, সামনে একটু স্পেস দেখে দাঁড়ান, বলেন।
চ্যানেলের নামটা কি?
Ridewithsharif. আমার বাসা হচ্ছে ধানমন্ডিতে। হ্যাঁ, ভিডিও চলতেছে, কিন্তু আপনারা তো আসতেছেন, দুইজনের একজনও তো হেলমেট পরেন না, এটা ঠিক করছেন বলেন তো? এলাকা চালাইলেও ভাই এখান থেকে যে একটা কলার ছিলকা ফালাই দিলাম, আমরা তো বাঙালি ভদ্র মানুষ, কারণ যেখানকার জিনিস সেখানেই ফেলাই, একটু বাইরে হাতে করে নিয়ে যে সেফ জায়গায় ফালাবো না, বুঝেন নাই? কলার ছিলকা একটা ফালাই দিয়ে আমি চলে গেছি, আপনি ওখানে পড়ে গেছেন, কি করবেন বলেন? একটু হেলমেটটা পরেন তাহলে খুব ভালো লাগবে ভাই, খুব ভালো লাগলো। আপনার নামটা কি ভাইয়া? শাহাদাত। আমার নাম শরীফ, আমার চ্যানেলের নাম হচ্ছে Ridewithsharif.
এটা কি আপনার আপলোড দেওয়া হবে ভিডিওটা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আজকেই হবে, হয়তো আজকে না হলে কালকে সকাল 7টার মধ্যে, আজকে যদি রাত্রে এডিট শেষ করতে পারি। Ridewithsharif, হ্যাঁ, ফেসবুক এবং ইউটিউব দুইটাতেই আছে। বাট তারা আসলে হেলমেট পরেনি, আমার খুব কষ্ট লাগলো। তাদেরকে একটু বললাম, হয়তো তারা লজ্জা পাইছে। লজ্জা পাইলেও ভাই সামনের দিকে হেলমেটটা পরেন, খুব ভালো লাগবে। এখন হয়তো একটু লজ্জা পাইতেছেন, কিন্তু হেলমেট যখন পরবেন তখন দেখবেন আপনার কনফিডেন্স লেভেলসটা বেড়ে গেছে। অবশ্যই আপনি ভিডিওটা দেখবেন, কারণ আমার চ্যানেলের নামটা সে জিজ্ঞেস করছে আমাকে বারবার করে, অবশ্যই সে দেখবে। আপনাকে রিকোয়েস্ট করব ভাই, শাহাদাত ভাই, আপনি শাহাদাত ভাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনি একটু হেলমেট পরে রাইড করবেন, তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব। ভিডিওটা বেশি বড় করতেছি না, এখানেই শেষ করে দিচ্ছি। এখন পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার দেওয়ার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ। হচ্ছে সামনের নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।